এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআন কারীম নাজিল করেছেন। এই কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত জাহান্নাম, আমাদের হক রাস্তা, হালাল হারাম, জায়েজ নাজায়েজ সমস্ত আলোচনা আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের এই কালামুল্লাহ পাকের মধ্যে দিয়ে দিয়েছে। আমরা আমাদের নিজের জীবনটাকে কিভাবে পরিচালনা করে জান্নাতমুখী হতে পারবো সেই আলোচনাটাই আল্লাহ রব্বুল ইজ্জত পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে দিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত একটা আয়াত নাজিল করে মানুষকে জানায় দিতেছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তোমরা দুনিয়াতে এমন কি জিনিস পাইলা, এমন কি স্বাদ তোমরা দুনিয়ার বুকে পাইলা, যে স্বাদ আস্বাদন করে তোমরা আমি প্রভু আল্লাহ তাআলাকে ভুলে গেলা। আজকে ক্ষণিকের জিন্দেগির মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে দশ মাস দশ দিন মায়ের গর্ভে রাখার পর আল্লাহ তাআলা এই দুনিয়াতে ভূমিষ্ঠ করে দুনিয়ার আলো বাতাস আমাদেরকে দিলেন। এই দুনিয়ার আলো বাতাস আমরা দেখলাম। আলো বাতাস দেখার পর আমরা আস্তে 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 আমাদের নিজের জীবনটাকে আস্তে আস্তে সামনের দিকে আগাইতে থাকলো। একটা সময় এমন ছিল যে আমি আমার মা ছাড়া কিছুই করতে পারতাম না, অন্যের সাহায্য ব্যতীত আমি কিছুই করতে পারতাম না। আমি যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলাম, আমি নিজে চলতে পারি না, খাইতে পারি না, অন্যের সাহায্যে আমাকে চলতে হয়, খাইতে হয়। আজ আমার এমন একটা পরিবেশ হয়ে গেল, আমি নিজে চলতে পারি, আমি নিজে খাইতে পারি। এমন একটা সময় আসবে বৃদ্ধ অবস্থা, আবার তোমার এমন অবস্থা হয়ে যেতে পারে যা আমি আবার অন্যের সাহায্যে খাইতে হবে, অন্যের সাহায্যেই চলতে হবে। এই জন্য মানুষ আল্লাহ পাক রব্বুল ইজ্জত দুনিয়াতে তোমাকে কিছু হায়াত নামক জিন্দেগি দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছে। আজকে তুমি এই তিরিশ বছরের চল্লিশ বছরের হায়াতের জিন্দেগি পাওয়ার পর তুমি দুনিয়াতে আসার পর ধন সম্পদের মালিক হওয়ার কারণে, অট্টালিকার মালিক হওয়ার কারণে, আজকে তুমি দুনিয়ার স্বাদ আস্বাদন করার কারণে তুমি আজকে দুনিয়াতে বাহাদুরি করতেছ। কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জত ডাক দিয়ে বলে, না না না, তোমার তো যখন হায়াত শেষ হয়ে যাবে, তোমার যখন দিন ফুরায় যাবে, তখন তো আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত তোমার কাছে আজরাইলকে পাঠিয়ে দিব। যেই আজরাইল যাওয়ার পর তোমার জানটাকে কবজ করে নিয়ে চলে আসবে, তোমার দুনিয়ার সমস্ত ধন সম্পদ দুনিয়াতেই পড়ে থাকবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আজকে আমরা দুনিয়াতে আসছি, আজকে দুনিয়ার আমল আমাদেরকে অর্জন করে নিজের জীবনটাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে পরিচালিত করতে হবে রে ভাই। যদি আমাদের নিজের জীবনটাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে পরিচালিত করতে পারি, তাহলে তো কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে জান্নাত দান করবে। আজকে এই দুনিয়ার লোভে কত গুনার মধ্যে লিপ্ত হইতেছি, কত গুনার মধ্যে লিপ্ত হইতেছি। আজকে দুনিয়াতে একটু সাধারণ শান্তি পাওয়ার পর আমরা দুনিয়াতে মানুষকে মানুষ বলি না। আজকে আমার সম্পদ থাকার কারণে আমার এলাকার মধ্যে, আমার এলাকার পার্শ্ববর্তী যে অভাবী লোক আছে, দরিদ্র লোক আছে, তাদেরকে আমরা মূল্যায়ন করি না। কেননা আমার ক্ষমতার দাপট, আমার সম্পদের দাপট, এই সম্পদের দাপটের কারণে আমি আজকে মানুষকে মানুষ বলি না, এমনও কিছু মানুষ পাওয়া যায়। কিন্তু পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তেমন ছিলেন না। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ তো এমন ছিলেন না। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কায় যেমন দুর্ভিক্ষ চলতেছিলেন, এমন অবস্থা হয়ে গেছে, তিন মাস হয়ে যায় মক্কার মানুষেরা খানা পিনা পায় না, কোনো কিছুই পায় না। এমন দুর্ভিক্ষ চলতেছে মক্কার মধ্যে। এমন সময় জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট আনাসকে নিয়ে মক্কার সেই পাহাড় অঞ্চলের মধ্যে আল্লাহ রাসূল চলে গেলেন কাজের সন্ধানে। এমন সময় যাইতে যাইতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। যা ডাক দিলেন, মা তোমার ঘরে কোনো খাবার আসেনি? আজকে তিন দিন হয়ে যায় কোনো খাবার খাইনি রে মা, তোমার ঘরে কোনো খাবার থাকলে আমার সামনে হাজির করো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বাবা আপনার আদরের আদরের নাতি ইমামে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারাও আজকে সারাদিন ভর উপাস অবস্থায় কাঁদতে কাঁদতে ঘুমায় গেছে। এখন যদি জাগ্রত হয় তারাও আবার কান্না শুরু করবে, আজকে তারাও কিছুই খায় নাই, আজকে ঘরের মধ্যে কোনো পাকশাক হয় নাই, আজকে ঘরের মধ্যে কোনো রান্না হয় নাই, আপনার আদরের টুকরা ইমাম হাসান হুসাইন না খেয়ে কান্না করতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুখের লালা ইমামে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে লাগান, যেন তাদের এই লালা খেয়ে তাদের পেট ভরে যায়, তাদের খানার পিপাসা আর না থাকে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না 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 না, এই কাজ করা যাবে না, কেননা আমার মুখের লালা যদি তাদের মুখের মধ্যে দেই তাহলে তাহলে আর কখনো তারা আমার পিছু ছাড়বে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে এরকম ভাবে মরুভূমির দিকে ছুটতে লাগলেন। বললেন, হে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা তুমি ঘরের মধ্যে থাকো, আমি আদরের নাতির জন্য আমার খাবারের ব্যবস্থা আমি করতেছি, তুমি ঘরের মধ্যে থাকো। এই কথা বলে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন কাজের সন্ধানে। এক পা দুই পা করতে করতে আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হয়ে দেখলেন একটা বাগান। এই বাগানের মধ্যে একজন ব্যক্তি তার খেজুর গাছের মধ্যে এরকম ভাবে পানি ঢালতেছে, কুয়ার মধ্যে থেকে পানি নিয়ে পানিগুলা তার খেজুর গাছের মধ্যে ঢালতেছে। পয়গম্বর নবী যা বলতেছে, ভাই আমাকে কিছু কাজ দাও, আমি কাজ করার জন্য আসছি, এর বিনিময়ে আমাকে কিছু খেজুর দিলেই হবে, কোনো মাইনা দিতে হবে না। সেই ইহুদি ব্যক্তিটা বলতেছে, বৃদ্ধ বাবা তুমি তো এই কাজ করতে পারবে না, কেননা এটা অনেক ভারী পরির কাজ, এই কূপ থেকে পানি উঠাইতে হবে এবং গাছগুলোর মধ্যে দিতে হবে, অনেক কষ্টের কাজ, তুমি তো দুর্বল, তোমাকে তো এই কাজ দেওয়া যাবে না। বলতেছে, না আমি পারবো, আমাকে এই কাজটা দেন। সেই ইহুদি তার চিনে না এটা কে। সেই ইহুদি বলতেছে, আচ্ছা ঠিক আছে, তোমাকে এই কাজ দেওয়া হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তার বিনিময়ে আপনি আমাকে কি দিবেন? তার বাইনাটা ফুরায় নেন, কাজের যে প্রতিদান দিবেন এই প্রতিদানটা আপনি ফুরায় দেন। ইহুদি বলতেছে, না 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 না, তোমার কাজ দেখার পর আমার তোমার মাইনা ফুরাবো, তুমি কেমন কাজ করতে পারো, তোমার কাজের জামাত অনুযায়ী তোমাকে মাইনা দেওয়া হবে। পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত জামা কাপড়গুলা খুলে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ধরায় দিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের নিচে বসে আল্লাহর রাসূলের পোশাকগুলো নিয়ে বসে আছে। এমন সময় আল্লাহর রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালতিটা নিয়ে কুয়োর কাছে গেছে, কূপ থেকে পানি তুলতেছে আর এক একটা গাছের গোড়ার মধ্যে দিতেছে। এক দুই তিন চার করে এরকম ভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা গাছের পর পানি দেওয়ার পর পাঁচটা গাছ যখন পানি দিবে, এমন সময় আল্লাহর রাসূল ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হয়ে যাওয়ার পর একটা গাছের নিচে গিয়ে বসছে। ইহুদি ডাক দিয়ে বলতেছে, কি হলো চাচা, তুমি মনে হয় ক্লান্ত হয়ে গেছো, তোমার শরীর অস্থির হয়ে গেছে। সেই ইহুদি বলার পর আল্লাহ রসুল বলতেছে, জি আমি ক্লান্ত হয়ে গেছি, আমার ক্ষুধা লেগেছে, আগে আমাকে কিছু খাবার দাও, তারপর আমি বাকি কাজ করব। ইহুদি তার এরকম টাটকা খেজুর গাছ থেকে কিছু তাজা খেজুর আল্লাহ রসুলের সামনে পেশ করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা খেজুর খাইলেন এবং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকটা খেজুর খাওয়াইলেন।
খাওয়ানোর পর পয়গম্বর আবার সে রশি নিয়ে কূপের কাছে চলে গেছে, আবার এক এক করে পানি তুলতেছে আর এক একটা গাছের গোড়ায় ঢালতেছে। এমন সময় পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থেকে এক দুই তিন করে করে যখন দশটা বালতি উঠায় ফেলছে, এমন সময় পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থেকে রশিটা ছিঁড়ে বালতিটা কূপের নিচে পড়ে গেছে। যেই সময় কূপের নিচে বালতিটা পড়ে গেছে, বিধর্মী তো জানে না এটা সেই নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিধর্মী না জানার কারণে আল্লাহ রাসূলকে আসার পর বলতেছে বালতি কোথায়? বলতেছে বালতি তো নিচে পড়ে গেছে। এই কথা বলার পর সঙ্গে সঙ্গে ইহুদি পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে একটা জোরে চর নিক্ষেপ করেছে। নাউজুবিল্লাহ। একটা চর নিক্ষেপ করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক দিয়ে দাঁড়ায় গেছে, কোনো কথা বলে না, কোনো কথা বলে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি হয়ে গেল? এই ইহুদি একটা চর নিক্ষেপ করেছে, আপনি দাঁড়ায় আছেন কেন? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে না না না, ইহুদি বুঝে নাই, না বোঝার কারণে আমার শরীরের মধ্যে আঘাত করছে। আমি তো ওয়ামা আরসালনাকা রাহমাতাল লিল আলামিন, আমি তো রহমতের নবী, আমি তো মায়ার নবী, আমি তো তার মতো নির্ভুল না। সে আমাকে চর নিক্ষেপ করেছে, মারুক, তুমি কিছু বইলো না, তুমি চুপচাপ বসে থাকো। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা দেখছে ইহুদি যা তা গালিগালাজ করতেছে আর বলতেছে আমার বালতি পুরায় দে, আমার বালতি ফিরায় দে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে আমার বালতি কিভাবে তোমাকে ফিরায় দিব, বালতি তো নিচে পড়ে গেছে। আচ্ছা ভাই, যা হওয়ার হয়ে গেছে, আমি যে কয়েকটা বালতি পানি তোমার গাছের গোড়ায় দিয়েছি, এই কয়েক বালতির প্রাপ্য, এই কয়েক বালতির শ্রম যে দিয়েছি, এই শ্রমের পরিশোধ তুমি আমাকে প্রাপ্য আমাকে দিয়ে দাও। ইহুদি বলতেছে ঠিক আছে তুমি দাঁড়াও। এই কথা বলে ইহুদি ঘরের মধ্যে চলে গেছেন। ঘর থেকে তাজা চল্লিশটি খেজুর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে ধরায় দিয়ে বললেন, যাও তাড়াতাড়ি এখান থেকে, আমার চোখের সামনে থেকে সরে যাও, তুমি আমার বালতিটাকে ফেলায় দিছো, যাও এখান থেকে সরে যাও। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশটা খেজুর নিয়ে আনন্দের সহিত হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে। আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই খুশি হয়েছে যে তাজা চল্লিশটা খেজুর যদি আমি ফাতেমার ঘরে পৌঁছাইতে পারি, আমার কলিজার টুকরা ইমামে হাসান ও হুসাইন তাদের পেট ভরে খাইতে পারবে। এই জন্য পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশটা খেজুর নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেছে। এমন সময় ইহুদি পিছন দিক থেকে বারবার একের পর এক গালিগালাজ করতেছে আর বারবার গালি দিতেছে। এই জন্য ইহুদির গাল মন্দ শোনার পর আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থমকে দাঁড়ায়।